এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, সম্প্রতি দক্ষিণের এক বিখ্যাত অভিনেতা আল্লু অর্জুনের একটি টিজার আজ রিলিজ হয়েছে, যেখানে তাকে একটি দেবীর রূপে দেখানো হয়েছে, যিনি সমগ্র তিরুপতিতে গঙ্গাম্মা নামে পরিচিত। আসুন আজ আপনাদের সাথে এই দেবীকে নিয়েই কিছু কথা বলি এবং ভিডিও শেষে দেখবেন কোনো সামঞ্জস্য পাওয়া যায় কিনা। এক সময় তিরুপতি এবং তার সংলগ্ন এলাকায় পালেগন্ডুলু নামক এক অতি নীচ এবং লম্পটের শাসন চলত। সে সময় কোনো নারীর সম্মান ছিল না এবং নারীরা তার কাছে কেবলমাত্র লালসা এবং ভোগের বস্তু ছিল এবং তার সেই লালসা মিটে গেলে সে নারীদেরকে খুন করে ফেলতো বা আস্তাকুঁড়ের মতন ছুঁড়ে ফেলতো। তার এই অত্যাচারে তিরুপতিবাসী খুবই ভীত এবং সন্ত্রস্ত হয়েছিল। কারোর মধ্যে এইটুকু ক্ষমতা ছিল না তাকে রোখার। ঠিক সেই সময় তিরুপতির আভিলালা নামক গ্রামে গঙ্গাম্মা এক অতি সুন্দরী নারীর রূপ নিয়ে অবতার নেন এবং যখনই এই পালেগন্ডুলু গঙ্গাম্মা দেবীর ক্ষতি করতে উদ্যত হন, তখনই গঙ্গাম্মা দেবী তার নিজস্ব দেবী রূপ ধারণ করেন এবং সেই নরপিশাচকে হত্যা করতে উদ্যত হন। এবং ঠিক সেই সময়েই কোনো রকমভাবে পালিয়ে পালেগন্ডুলু একটি গুপ্ত জায়গায় লুকিয়ে পড়ে এবং তাকে সেই গুপ্ত জায়গা থেকে বার করার জন্য গঙ্গাম্মা গঙ্গা যাত্রা বা গঙ্গা যাত্রার আয়োজন করেন, যেখানে তিরুপতিবাসী বিচিত্র বেশ ধারণ করে সাত দিন ধরে তাকে খুঁজে বেড়ায় এবং এক অভিশাপের জন্য সপ্তম দিনে সেই অত্যাচারী নরপিশাচ পালেগন্ডুলু তার আস্তানা থেকে বের হতেই গঙ্গাম্মা তাকে বধ করেন এবং সমস্ত তিরুপতিবাসী নারীদেরকে নরক যন্ত্রণা থেকে রক্ষা করেন। বন্ধুরা, ভেবে দেখবেন তো এই গঙ্গাম্মা বা মা কালী সকল নারীর মধ্যেই বিরাজমান কিনা, শুধু তাকে চেনার দেরিটুকু ব্যাস। আমরাই কিন্তু পারি আমাদের ওপর হওয়া সমস্ত রকমের অত্যাচার অপমানের জবাব দিতে এবং তার থেকে মুক্তি পেতে, কিন্তু আমরা শুধু ভয় পেয়েই পিছিয়ে যাই। মানুষ বিপদে পড়লে এখন আর গঙ্গাম্মা বা মা কালী আলাদাভাবে এই ধরাধামে অবতীর্ণ হন না। কেন জানেন? কারণ মা দুর্গা, মা কালী এবং গঙ্গাম্মা আমাদেরই মধ্যে কিন্তু বিরাজমান। আজ এইটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. মায়ে বিশ্বাস রাখুন, দেখবেন হতাশ হবেন না। জয় মা।